নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ফের এক দফায় ডিএ বৃদ্ধি করা হচ্ছে, এমনটাই আপডেট পাওয়া গেল একটি গুরুত্বপূর্ণ নিউজ পত্রিকায়। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। লোকসভা ভোট শুরুর কিছুদিন আগেই সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি হয়েছিল, ফের বাড়ানো হলো ডিএ। এক দফায় চার পার্সেন্ট হারে ডিএ বৃদ্ধি করলো রাজ্য সরকার। তো বন্ধুরা, বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে তারা শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনোরকম সুরাহা হচ্ছে না। যে ডিএ মামলা কলকাতা হাইকোর্ট থেকে গিয়ে সুপ্রিম কোর্টে ঠাঁই পেয়েছে, তো সেই ডিএ মামলার কোনোরকম সুরাহা হচ্ছে না। সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা সংগ্রামী যৌথ মঞ্চের মাধ্যমে তারা ডিএ পাওয়ার আশায় আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সে তারা তাদের একমাত্র বক্তব্য, যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় হারে ডিএ পাওয়া যাবে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে। কিন্তু মুখ্যমন্ত্রী বারংবার বলেছেন, কেন্দ্রীয় সরকার আমাদের টাকা আটকে রেখে যার জন্য আমরা সম্পূর্ণ বকেয়া ডিএ দিতে পারছি না। কেন্দ্রীয় সরকার আমাদের সমস্ত অর্থ পরিশোধ করলে আমরা সব ডিএ দিয়ে দেবো, এমনটাই বারবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। কিন্তু এতে শান্ত হতে চাইছেন না পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের একটাই দাবি, যেন তেন প্রকারে যেখানে বাকি রাজ্যগুলো তারা কেন্দ্রীয় সরকারের ডিএকে অনুসরণ করছে, একমাত্র পশ্চিমবঙ্গ কেন পারবে না? তারা বারংবার মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে চিঠি দিয়েছেন, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না কেন্দ্রীয় হারে ডিএর জন্য। মুখ্যমন্ত্রী এই ডিএর জন্য বারংবার বলেছেন, পশ্চিমবঙ্গের ডিএ হচ্ছে ঐচ্ছিক বিষয়, এটা কোনো বাধ্যতামূলক নয়। তিনি দিতেও পারেন নাও পারেন এমনটাই মন্তব্য করেছেন, যার জন্য দশ থেকে বাড়িয়ে চোদ্দো পার্সেন্ট যেটা এই মাস থেকে পাওয়া যাবে, কিন্তু এতে ক্ষান্ত হচ্ছেন না পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের একটি দাবি, কেন্দ্রীয় হারে ডিএ। যেহেতু এই মুহূর্তে লোকসভা ভোট চলছে, সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীর সাথে বৈঠক সেরেছেন এবং বৈঠক সারার পরই নতুন ডিএ নিয়ে বিজ্ঞপ্তি জারি করেছেন এবং যেখানে তিনি আরও চার পার্সেন্ট ডিএ বাড়িয়েছেন, এমনটাই এই বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হয়েছে। ফের আরও এক দফায় নতুন করে ডিএ বৃদ্ধি করা হয়েছে আজকে উনতিরিশে মে। তো বন্ধুরা, বুঝতে পারছেন, এই নিউজটি সকাল এগারোটা আটে প্রকাশিত করা হয়েছে। তো বন্ধুরা, এই আপডেটটি আমরা পেয়েছিলাম, অবশ্যই শেয়ার করলাম। তো কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।